আজকে আমরা গ্রামে বড়বাজার থানার অন্তর্গত ধারগ্রাম গ্রাম মানুষিংহায়াল গ্রাম এখানে সম্ভবত হয়েছে এই কারণে যে উনি জেলা কমিটিকে আজকে ডেকেছিলেন তার জন্য আমরা এই ধান পান উঠা থাকা সত্ত্বেও যেহেতু একটা আমাদের দায় বর্তায় যে তিনি যখন ডেকেছেন তখন ওনার গ্রামে আমাদেরকে উপস্থিত মানে হয়েছে এই কারণে উনি একটা যে কাড়া লড়াই করেন সেই কাড়াটা মানে যেহেতু চান্দলা গ্রামে উনি লড়াই ছিলেন তা সত্ত্বেও মানে গ্রামে একটা ডাক দিলেন আটেই মাঘ কারাটাকে একটু রেস্টের জন্য অন্য অন্য বছর মানে উনত্রিশ গ্রান হইতো কিন্তু খানাটা একটা রেস্টোর ব্যাপার থাকে তো তার জন্যে তিনি একটা আমাদের এই জেলা কমিটিকে একটা নির্দেশ দিলেন যে আটই মাঘ আমার একটা আসর হবে ওনারা সেই ডিক্লারেশনটা করে দেন তো আমরা ঝাড়গ্রাম গ্রামে এসে এটাই ডিক্লারেশন করলাম যে আটই মাঘ মানুষ লাইয়ার যে আসর সেটা ঝাড়গ্রাম গ্রামে অনুষ্ঠিত হবে কিছু করছি জোহার দণ্ডবত ছোট বড় যারা আছেন সকলকে আন্তরিক ভালোবাসা মানভূম স্বাস্থ্য কমিটির পক্ষ থেকে তার আগে একটা আমি মহান ব্যক্তির নাম করছি যার নেতৃত্বে দু হাজার ষোলো সালে কারাঢ় গ্রন্থ হয়েছিল যার নেতৃত্বে হয়তো অনেক ডেপুটেশন অনেক কিছু করেই আমার পুনরায় শুরু করেছে আমাদের সেই মহান ব্যক্তি যে মানভূমের মানে বিদ্রোহী নেতা মূল খুঁটি মূল মানতা মাননীয় অজিত প্রসাদ মাতো ওনাকে সবাই গড় জোহাজ জানাচ্ছি এবং যারা মানভূম সংস্কৃতি যারা এখন মানে বর্তমানে লাগেই আছে মানভূম সংস্কৃতি রক্ষার জন্য তারাকে আমি গড় জোহার জানাচ্ছি এখানে আমরা জেলা কমিটি উপস্থিত হয়েছি আমরা ধারগ্রাম ধার ধারগা গ্রামে প্রাণকৃষ্ণ সিং লেয়ার বাড়িতে কেন উনি ইউটিউবে বা এরখান ভাবু আমরা বলেছিলেন যে জেলা কমিটি উনি এখানে উপস্থিত হওয়ার জন্য যাই হোক সম্মান যেহেতু মানভূমের ঐতিহ্য বজায় রেখেছেন উনি এখনো বর্তমান চলছেই সেই আমাদের মানভূমের সংস্কৃতি কাড়া লড়াই মোরগ লড়াই ছো নাচ নাচনি নাচ নাটা নাচ সবটা করম নাচ সকলেই আমরা এই মানভূম সংস্কৃতির মধ্যে পড়ে যাই হোক আমাদের এখানে উপস্থিত আছেন বিনয় কৃষ্ণ তো এখানে উপস্থিত আছেন আমাদের এই কি বলে গুণধর্মা তো উপস্থিত আছেন আমাদের বর্তমান সম্পাদক এবং আপনাদের সকলে সবকিছু পরিচিত আছেন প্রাণকৃষ্ণ সিং লাইয়া উপস্থিত আছেন আমাদের মানে কমিটি জেলা কমিটি দেবেন মাহাতো উপস্থিত আছেন অজয় মাহাতো উপস্থিত আছেন আমাদের উপস্থিত কমিটির মেম্বার স্বপন মাহাতো উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মানিক মাহাতো এবং উপস্থিত আছে বংশীধর মাহাতো এবং আরো লালটু মাহাত এবং উপস্থিত আছেন আমাদের এইখানে ঝাড়গ্রামের মানে ছোটো বড়ো মানভূমের সকল রকমের প্রশিক্ষণ আমি বলতে চাইছি যে আগামী যেখানে প্রাণকৃষ্ণ লয়া আমরাকে ডাকিয়েছে যে জেলা কমিটি একটা ড্রেস ফিস্ট করে দিবে তার জন্যে তো আমরা এইখানে আঠেই মাঘ প্রাণকৃষ্ণ সিং লয়ার লড়াই এখানে অনুষ্ঠিত হবে ধারণ গ্রামে তার প্রাইজ হয়তো অবশ্যই থাকবে হয়তো আমাদের মূল খুঁটি বলে দিয়েছে অজিত মতো যেভাবে নেতৃত্ব দিয়েছে সেভাবে আমার এই নেতৃত্বও চলছি এবং চলব বলেছেন যে একান্ন হাজারের বেশি নেই আমরা তাই প্রাণকৃষ্ণ সিং প্রথম এক নম্বর একান্ন হাজার টাকা টাকা এবং রসিকদের জন্য একটা শাস প্রাইজ থাকবে সেটা হলে একটা ভেড়া ওনারাকে দেওয়া হবে আর জিত এবং আমার আরেকটা বিশেষ অনুরোধ যে গত বছরও করেছিলি এখনো করিব মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমাদের মানহুন সাংস্কৃতিক কারা লড়াই সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং আমরা এইখানে জেলা কমিটি যারা উপস্থিত আছেন এবং যারা দর্শকবৃন্দ আছেন যারা এই এই চ্যানেলটা দেখবেন সবাই মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক চোলাখানির কোনো মাঝখানে এবং মানে পরীক্ষা সাত দিন আগেই সম্পূর্ণভাবে কাড়া লড়াই বন্ধ এবং পরীক্ষা শেষ হবে পুনরায় মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি কাড়া লড়াই মূলক লড়াই যে কোনো অনুষ্ঠান শুরু হবে আর বেশি কিছু না বলে এখানে জহার দণ্ডবোধ ओजित माथो तो जिंदाबाद। हमारा नाम प्राण किशोर सिंह लाया, बड़ी धारग्राम। बोलती वही, मारा प्राइज, मारा वही एक नंबर का ना चलता ही वही भैरा डाल। और एक नंबर आज एक फर्स्ट प्राइज। और बाकी गुला एक पौराणिक युद्ध আমি প্রত্যেকটা কথা কারা জানবে না চাইবে ওটা আমি পর ভিডিও ওটা কনফার্ম ডেট ফিক্স করে ছাড়ি দিই নাম লিয়াটা কবে লাগবে নাম দিয়াটা ধরো এখন ধরো আজ আমরা বললি তো আজ এলে যদি কেউ নাম দিতে ইচ্ছুক হয় তারা নাম দিতে পারে এটা আঠাই মাঘ আমার লড়াই তো আর বলবো আপনারা যদি নাম দিতে ইচ্ছুক থাকো তাহলে যত জলদি আপনারা পারেন নাম দিবে তো বা দশ দিন আগেই মানে আমরা নাম লিয়াটা বাতিল করবো তারপরে আমরা ওটা ফ্রিজ ডিট করিয়া আর ছাড়ি দিব মানে কোনটা কোনটা সিলেক্ট হলিও নমস্কার জয় जय मांगममवासी সকলকে প্রণাম জনাই আজকে আমরা এসে পুরিছি ভারগ্রাম গরা বাজার থানা অন্তর্গত দান্তিন সিং গায়ার বাড়ি জয় হোক উনি বলতে দেখো আমার মেলা তো অন্যান্য বছর হয় তো ঘন 29 এ হইছে 11 বছর হইছে তো জয় হোক এই বছর তো লড়াই হই গেল 30 দিন না তে মেলাতে পেছড়াই করি গেল তাহলে ফ্রিজ ডে ঠই গেল আটাই ভাগ খালি জয় হোক আটাই ভাগ কলালা জেটা পান্তু সিং বাবুর হচ্ছে তার হয়তো কারা আরো অনেক খাইয়ে পারো পরে আসবে যে উনি বলবে তো যাই হোক আমাদেরকে যেটা বার্তা দিলে এক নম্বর কাটাই যেটা প্রায় রাখিয়েছে উনি যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত আছে ভালো সংস্কৃতি একান্ন হাজার টাকা প্রায় থাকবে এবং ওর সান্ত্বনা ফুর্তিরভাবে একটি ভেড়া রেখে দিয়েছে যাই হোক ওটা হাজিরও দিবে জিতলেও দিবে ভেড়া তারপরে যে শুরু হচ্ছে কারার যে ভিডিও এই মানে ভিডিও আছে যাই হোক আরাম বেশি কিছু বলি না

সামনে আরো শক্তিশালী কমিটি করার জন্য আশা রাখছি সুস্থভাবে ভাবে যেন আমাদের কারা লড়াই পরিচালনা করে আজকে রামকৃষ্ণ সিং বাবু আমাদেরকে জেলা কমিটি হালকেরাম গ্রামে ডাকিয়েছিল আমরা কর কমিটি উপস্থিত আছি কর উপস্থিত থেকে আপনাদেরকে তো ওনারা বললেন আটই মাঠ রামকৃষ্ণ সিং বাবু খেলা আপনারা যেসব মানহুমের রসিক আছেন আপনাদের যার ধরাবার ইচ্ছুক আপনারা অবশ্যই কাল থেকেই নাম দেওয়া শুরু আপনারা যত তাড়াতাড়ি পারবেন আধার কার্ড জমা করবেন আর বিশেষ কিছু না বলে আমি আমার কথা কিছু বিশেষ করছি Gracias.